দেখেই খেতে ইচ্ছে করছে তো? চলো বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলা যাক আজকের recipe. যতটাই সহজ ঠিক ততটাই খেতে কিন্তু টেস্টি হয়। এখানে আমি chicken ভিজিয়ে রেখেছি ভিনিগারের জলে। এবার এগুলোকে আমি ভালো করে চিপে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি ভালো করে ঠান্ডা জলে বারে বারে ধুয়ে নেব, যাতে এতে ভিনিগার না থাকে। ভালো করে ধুয়ে নেওয়ার পর এই যে একদম পরিষ্কার জল বেরিয়ে গেছে। এখন আমরা এটাকে পছন্দ মতো সাইজ করে নেব। আমি এভাবে ছোট ছোট করে পিস করে কেটে নেব। তোমরা যেভাবে করে তোমাদের পছন্দ সেভাবে কেটে নেবে, তবে ছোট ছোট করে কাটলে কিন্তু এটা বেশি ভালো লাগে খেতে। এটা কিন্তু চিলি chicken না, একটা অন্য ধরনের chicken, তবে চিলি chicken না। চিলি চিকেনে তো আমরা ব্যাটার বানাই, এখানে কিন্তু আমি ব্যাটার বানাবো না কিচ্ছু, কোনো ব্যাটারেই চিকেনটা ডোবাবো না। তো এইভাবে ছোট ছোট করে আমি সবগুলোকে কেটে নেব। আমি সবগুলোই কেটে নিয়েছি। তো তোমরা এটা বানিয়ে কিন্তু ভাতের সাথে, রুটি পরোটার সাথেও খেতে পারো। তবে এটা বিকালে স্ন্যাক্স হিসাবেও কিন্তু খুব ভালো, বাচ্চাদের বিকালে এরকম খাবার খেতে খুব ভালো লাগে। অথবা রুটি বা পরোটার সাথে রাত্রে dinner এও তোমরা এটা সার্ভ করতে পারো। এবার আমি এই চিকেনের টুকরোগুলোকে একটা বাটিতে উঠিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। আর ম্যারিনেট করাটাও ভীষণ সহজ, বাড়িতে আমাদের যা কিছু থাকে তাই দিয়েই ম্যারিনেট করে নিতে পারবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চালের গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে মাখিয়ে নেব, তারপর ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখন আমি কেটে নিচ্ছি কিছু পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা আর ক্যাপসিকাম। এগুলোকে আমি কিন্তু বেশ বড় বড় করে হাফটা ক্যাপসিকাম নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, আর এই যে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাও নিতে পারো, পাকা লঙ্কা দিলে একটু কালারটা সুন্দর হয়, তাই এগুলোকে আমি বড় বড় করে কেটে নেব। এই পেঁয়াজগুলোকে, ক্যাপসিকামগুলোকে আমি চারকোনা করে করে বড় বড় করেই কিন্তু কেটে নিচ্ছি। লঙ্কাও আমি সেই বড় করেই কেটে নেব। তারপর এগুলোর থেকে কিন্তু আমি কি করব, এগুলোকে আমি একে একে সব পেঁয়াজের পাপড়ি আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কেটে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামও ওই একই সাইজে আমি কেটে নেব। কেটে নিচ্ছি লঙ্কা। লঙ্কাও একটু বড় বড় করে কাটবো, কেন যাতে মুখে পড়লে কেউ যদি পছন্দ না করে সে যাতে দেখেই সরিয়ে দিতে পারে। মুখে পড়লে কিন্তু ঝাল লাগবে বেশি, তাই যাতে মুখে না পড়ে তার জন্য।
আধা ঘন্টা পর আমি ফ্রিজের থেকে ম্যারিনেট করা চিকেনগুলো বের করে নিয়েছি। এখন তেল গরম করতে বসিয়ে দিয়েছি আর এগুলো আমরা ভেজে নেব। গরম হয়ে গেছে, আমি এখানে একটা একটা করে এভাবে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কমিয়ে দেবে, যদি হাই ফ্লেমে ভাজো তবে কিন্তু এরা ভালো হবে না, একবারে হবে না, তো আমি দুবারে ভেজে নেব। এখন ওয়েট করে নেব, একটা পাশ ভাজা হয়ে গেলে তবেই আমরা এগুলোকে উল্টে আরেকটা করে পাশ ভেজে নেব। সেই দুদিকটা ভালো করে ভাজা হয়ে গেল, আমরা এটাকে এখন তুলে নেব। আর বাকি যেগুলো রয়ে গেছে সেগুলোকেও এই একইভাবে ভেজে নেব। চালের গুঁড়ো থাকার জন্য অনেক সময় কিন্তু এগুলো নিচে লেগে যেতে পারে, তো ভালো করে যখন ভাজা হয়ে আসবে তখন একটু ভালো করে দেখে নেবে নিচে লেগে আছে কিনা। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছিলাম যে সেটা, এটা আমরা হালকা করে সতে করে নেব। সামান্য নুন। এটা কিন্তু আমরা হাই ফ্লেমে ভেজে নেব, এটা নরম হতে দেওয়া যাবে না, এটা ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, তাই আমরা এটা হাই ফ্লেমে ভেজে নেব। কালারটা একটু চেঞ্জ হয়ে আসতেই কিন্তু আমি এখানে দিয়ে দেব সয়া সস আর টমেটো সস। এই চামচটা ধুয়ে সামান্য জল দিচ্ছি। ভেজে রাখা চিকেনের টুকরোগুলো এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। একদম তৈরি আমাদের chicken recipe. এটা বাচ্চারা সন্ধ্যাবেলায় খেতে খুব ভালোবাসে। তোমরা চাইলে dinner এ রুটি পরোটার সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারো, আবার ভাতের সাথেও পছন্দ আমার, তোমরা যেভাবে খুশি খেতে পারো, খেতে খুব ভালো হয়। এই দেখো, এখন আমি এই ডিশটা এখানে সার্ভ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর এভাবেই আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।